সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে অনেকদিন পরে মুরগি মাংস নিয়ে এলাম এলাম রান্না করার জন্য। কিন্তু এখানে একটা ছোট মুরগি নিলাম রান্না করার জন্য। অনেকদিন পর মুরগি রান্না করতেছি, এটুকু এখন আপনাদের সাথে একটু শেয়ার করব। এই একটু ভিন্ন নিয়মে রান্না করব। প্রতি সময় প্রতিদিন যে নিয়মে রান্না করি এটার থেকে একটু ভিন্ন নিয়মে মুরগি রান্না। একটু সাথে থাকেন। এই যে এখানে মুরগি রান্নার জন্য নিলাম দুইটা টমেটো, কেটে ছোট টুকরা করে কেটে নিলাম, ফ্রিজে থাকা ফ্রোজেন টমেটো। আর এখানে নিলাম অল্প একটু মুরগিটা বোনা বোনা করবো, তাই মশলা খুব বেশি দিচ্ছি না। এই যে এখানে নিলাম অল্প পেঁয়াজ বাটা, আর এখানে নিলাম একটু আদা রসুন বাটা, এখানে হাফ চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, আর এখানে কিছু গরম মশলা। এই গরম মশলা আর একটু লবণ। এখন চুলা জ্বালিয়ে দিই, তেলটা দিয়ে নিব। এখন সবসময় তো আলাদা আলাদা কষিয়ে রান্না করি, আজকে একটু একসাথে কষিয়ে রান্না করব। তেল মশলা সব কিছু একসাথে দিয়ে একসাথে কষিয়ে রান্না করব। সামান্য পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
কাটা মশলার চেয়ে বাটা মশলাটা পরিমাণে কম লাগে। এই যে খুব অল্প অল্প বাটা মশলা দিছি, তাও ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। মাছ কিংবা মাংস, এই যে সব কিছুতে বাটা মশলাটা পরিমাণে খুব কম দিতে হয়। মশলাটা কষানো হয়ে গেছে। এই যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল রাখি, মাংসটা দিয়ে নিব। মাংস যেহেতু বোনা আর ঝোল দিব না, এই ঝোলে মাংস সিদ্ধ হবে। ছোটো মুরগি তো, এটাতে ঝোল ভালো লাগবে না, বেশি ঝোল ভালো লাগবে না। হয়ে গেল আমার মুরগি ভুনা কিংবা মুরগি কষা, যে যাই বলেন না কেন, হয়ে গেছে।
যেটুকু দিছি এটুকুই।
এখন চুলা বন্ধ করে দিব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।